এইবার বোধহয় ভগবান মুখ তুলে চেয়েছেন।
উফ, ছোট মা, তুমি কেন বোঝার চেষ্টা করছো না? নীলাঞ্জন বাবু কিন্তু দিদিভাইকে বিয়ে করতে আসেননি, উনি বিয়ে করতে আসছিলেন টুকিকে। এখন যখন টুকি বলছে বিয়ে করবে না, এটা তো খুব অন্যায়, এটা একটা প্রতারণার মতো হয়ে গেল। নীলাঞ্জন বাবু আদৌ রাজি হবেন দিদিভাইকে বিয়ে করতে?
নিশ্চয়ই রাজি হবেন। কেন রাজি হবেন না? নীলাঞ্জনবাবু যদি তুলতুলিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই রাজি হবেন। আর যদি রাজি না হন তাহলে তুলতুলির কাছে অন্তত এটা স্পষ্ট হয়ে যাবে যে যার জন্যে ওর সারাটা দিন বিষণ্ণ হয়ে থাকে সেটা ভিল, সেটা মিথ্যে। ছোট মা, সেজমা, দেখো নীলা তো কোনোদিনও তুলতুলিকে পছন্দ করে না, আজও করে না। তো যাই হোক, আমি তুলতুলিকে রাজি করাবার জন্য ভেতরে যাচ্ছি, তোমরা যদি চাও তোমরা আমার সাথে আসতে পারো।
হ্যাঁ, আমরাও যাব, চলো এসো।
চলো। ছোট মা, সেজমা, দেখো নীলা তো কোনোদিনও তুলতুলিকে পছন্দ করে না, আজও করে না। তো যাই হোক, আমি তুলতুলিকে রাজি করাবার জন্য ভেতরে যাচ্ছি, তোমরা যদি চাও তোমরা আমার সাথে আসতে পারো।
হ্যাঁ, আমরাও যাব, চলো এসো।
চলো।
দিদিভাই প্লিজ আমাদের কথাটা শুনে নাও, প্লিজ দিদিভাই।
না, এটা হয় না, এটা হতে পারে না মহুল। আমি আমার নিজের ছোট বোনকে বঞ্চিত করে নিজেকে সুখী করার রাস্তা কিছুতেই খুঁজতে পারি না, এটা অসম্ভব।
কোনটা অসম্ভব? টুকি তো নিজের ইচ্ছেতে বাড়ি ছেড়ে চলে গেছে। তুই কি চাইলে ওকে জোর করে ফিরিয়ে আনতে পারবি? পারবি না তো। তাহলে যেটা বলছি সেটা শোন দিদি ভাই, জেদ করিস না।
আর তাছাড়া দিদিভাই, নীলাঞ্জন দা কিন্তু তোমার জন্যই অপেক্ষা করে বসে আছে, তুমি না গেলে কিচ্ছু করবে না বলে দিয়েছে। তুমি আমাদের কথাটা একবার শোনো। দেখো দিদিভাই, জীবনে বারবার একটা মানুষকে এভাবে ফিরিয়ে দিও না।
নীলাঞ্জন আমার জন্য অপেক্ষা করে আছে মানে? টুকির সঙ্গে নীলাঞ্জনের বিয়েটা ঠিক হয়েছিল মহুল।
আর সেটা কি সিচুয়েশন তুই জানিস না?
তুলতুলি, তুলতুলি, তুমি রাজি হয়ে যাও মা, এখানে আর আপত্তি করো না।
দেখ না, চুপ, আমি চাই, একদম চুপ। আমরা প্রত্যেকে চাই, এখানে যারা যারা আছি প্রত্যেকে চাই। না করিস না, রাজি হয়ে যা মা, রাজি হয়ে ছোট মা তুমি। না না না।
তুলতুলি, বড় দাদা হিসেবে বলছি, সারা জীবন একটার পর একটা ভুল করে গেছিস তুই, আর ভুল করিস না, ছেলেটাকে আর কষ্ট দিস না। দেখ, তাছাড়া তোর সাথে অনির্বাণের ডিভোর্সটাও হয়ে গেছে, তোর তো অসুবিধে নেই। ছোট বোনটার কথা ভাব, যে নিজেকে বিয়ের মণ্ডপ অব্দি নিয়ে গিয়েও পিছিয়ে এলো, সে তোর সুখের জন্য স্যাক্রিফাইস করলো, তোর কাছে তার স্যাক্রিফাইসের কোনো দাম নেই। আমি কোনো কথা শুনবো না তোর থেকে এখন, তুই বিয়েটা করবি, ব্যাস।
না, এটা অধর্ম, এটা অন্যায়। আমি আমার নিজের ছোট বোনের সঙ্গে অবিচার করছি।
কে বলেছে দিদিভাই তুমি অবিচার করছো? বরং নীলাঞ্জন দার ওপর তুমি ন্যায় বিচার করছো দিদিভাই।
টুকি, টুকি নীলাঞ্জনকে ভালোবেসেছিল মহুল।
শোন, এটাকে ভালোবাসা বলে না, মুগ্ধতা বলে। বয়সে বড় একজন মানুষ, ওর থেকে অনেক সিনিয়র, অনেক বেশি সাকসেসফুল, টুকি মুগ্ধ হয়ে গেছিল। শোন দিদি ভাই, আমার কথাটা শোন, না করিস না। নীলাঞ্জন দা ওয়েট করছে, চেয়ার রেডি হয় না। মহুল, আমার দিদিভাইকে বিয়ের জন্য রেডি করে দাও।
দশরে পুনরেকাক্ষং সবাচ বন্দর শ্রী মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সর্বকার্যে শ্রীমাধব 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 পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে পুষ্প চয়াবকীর্তে জম্মছ নমো নব গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু কুরু বেত্ত গয়া গঙ্গা প্রভাস পুষ্পাটি জয় দানি তীর্থানি পূজা কালেন বন্দনব আদর্শত কমলাসনায় নম। ওম নম আসনমন্ত স্বামীর পৃষ্ঠ ঋষি শুক্লাসন্ন কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ নম বিদ্যুতান
<laughs>
দুটো মানুষ যদি একে অপরকে সত্যিই ভালোবাসে তাহলে একদিন না একদিন তারা ঠিক এক হবে।
এই কথাটা ফাইনালি আজকে আমি রিয়েলাইজ করলাম।
কি?
শুনতে পেলে না?
না, শুনতে পাইনি।
বললাম কেউ যদি কাউকে সত্যি ভালোবাসে তাহলে তাদেরকে কেউ আলাদা করতে পারবে না। একদিন না একদিন তারা ঠিক এক হবেই। আর নীলাঞ্জন দা সেটা আমাদের কাছে প্রুফ করে দিল।
হ্যাঁ, কিন্তু সব সময় কি সব ক্ষেত্রে সেটা সত্যি হয়?
কেন হয় না? দেখো মূল, আমি যেটা দেখতে পেলাম সেটাই তো বিশ্বাস করবো, তাই না? আর আমার চোখের সামনে এই মুহূর্তে নীলাঞ্জন দা দিদিভাইয়ের এই এক্সাম্পলটা জ্বলজ্বল করছে। এটা তো সত্যিকারের একটা এক্সাম্পল।
হ্যাঁ, কিন্তু একটা এক্সাম্পলই তো সব নয়, সেটাকে দিয়ে তো আর জেনারেলাইজ করা যায় না। তবে হ্যাঁ, ফাইনালি দিদিভাই তার ভালোবাসাকে ফিরে পেয়েছে, নীলাঞ্জন দাও দিদিভাইকে ফিরে পেয়েছে, ওদের বিয়ে হলো ফাইনালি। তাতে আমি খুবই খুশি হয়েছি।
হ্যাঁ, বিয়ে করা পর্যন্ত তো সবই ঠিক আছে। আমি শুধু এটুকুই এক্সপেক্ট করবো, এটুকুই প্রে করবো যেন বিয়ের পরে ওরা এভাবেই সুখে শান্তিতে থাকতে পারে। ইনফ্যাক্ট সারা জীবন যেন ওরা এভাবেই থাকতে পারে।
সবাই তো তাই আশাই করে রোদ্দুর, কিন্তু সবটা তো নিজের হাতে থাকে না।
কালকে তো সকালে ওরা চলে যাবে,
হ্যাঁ, ওরা চলে যাওয়ার পর আমিও বেরিয়ে যাব।
তার মানে তুমি যাবেই, তাই তো? তুমি ডিসাইড করে নিয়েছো যে তুমি তোমার নিজের ইচ্ছে মতনই যাতায়াত করবে।
দেখো, এখন তুমি যদি বলো যেটা তোমার বাড়ি, তাহলে তো আমি আমার ইচ্ছে মতো আসা যাওয়া করতে পারবো না। টুকি আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল, তাছাড়া বাড়ির সবাই খুব করে চেয়েছিল যাতে এই বিয়েটার সময় আমি থাকি, এখানে আসি, তাই জন্যই এসেছিলাম। তাছাড়া অন্য কিন্তু কোনো কারণ
জানো তো মহুল, আমি না তোমার অনেক কথাই মেনে নিতে রাজি, শুধু একটা জিনিস মানতে আমার খুব কষ্ট হয়, তোমাকে শেষ পর্যন্ত আমার সঙ্গে লড়াইয়ে নামতে হলো।
না। আমি তো তোমার সঙ্গে লড়াইতে নামিনি, তুমি নেমেছো আমার সঙ্গে লড়াইতে।
হ্যাঁ, আর কেন লড়াইতে নেমেছি সে কথাটা তোমার থেকে ভালো তো আর কেউ জানে না। আসলে প্রবলেমটা কি জানো তো, আমার মতন একজন মানুষ যখন কারোর সঙ্গে লড়াইয়ে,
দেখো রোদ্দুর, লড়াইয়ের মাঠে যখন নেমেছো তখন লড়াইটা ঠিকঠাকভাবে করো।
ঠিকই জানো তো মহুল, তুমি না আমাকে এই জিনিসটা শিখিয়ে ফেলেছো। আমাকে শিখিয়ে দিয়েছো যে বিনা লড়াই করে কাউকে এক ইঞ্চিও জমি ছাড়া উচিত না, অন্তত প্রফেশনাল ওয়ার্ল্ডে। আমি কিন্তু নিজের জীবনটা এভাবে দেখতাম না মহুল।
যাক, অ্যাটলিস্ট স্বীকার তো করলে, কিছু অন্তত করেছি আমি তোমার জন্য।
এটা ভালো না এটা খারাপ আমি জানি না, তবে হ্যাঁ এটুকু বলতে পারি যে তুমি আমার দেখার ব্যাপারটাই পুরো পাল্টে দিয়েছো। আমি যে একদিন তোমার সঙ্গে এভাবে লড়াই করব, আমার সঙ্গে যে তোমার এরকম একটা প্রতিযোগিতা হবে আমি ভাবতেও পারতাম।
তুমি তো বেশ ঠান্ডা লাগিয়েছো, তোমার ফাইনাল রাউন্ড এখনো বাকি আছে, তুমি কাশছো, গলার যত্ন নাও।
চিন্তা করো না মহুল, আমার গান গাওয়া নিয়ে তোমাকে তো চিন্তা করতে হবে না। আমি যে অবস্থায় থাকি না কেন ঠিকই গান গাইব।
না, চিন্তা করতাম না, আসলে এখনো তুমি আমার হাজব্যান্ড তো, তাছাড়া সবাই তোমাকে আমার হাজব্যান্ড বলেই চেনে আর জানে। কম্পিটিশনে যদি তুমি কোনো একটা পজিশন না নিতে পারো, তাই বলছিলাম আর কি। না মানে অ্যাটলিস্ট যদি রানার্স আপও না হতে পারো তাহলে তো একটা প্রেস্টিজ ইস্যু হয়ে যাবে না আমাদের। নানান রকম লোক নানান রকম কথা বলবে, বলবে যে বউকে দেখে গান গাইতে চলে এলো অথচ কিছু করতে পারলো না।
হঠাৎ করে তুমি আমাকে রানার্স আপই বা ভাবছো কেন? হতেই তো পারে যে আমি হেরে গেলাম বা ফার্স্ট হলাম। ফার্স্ট হওয়ার চান্সটা তো তুমি একেবারে উড়িয়ে দিতে পারো না। তার মানে এটা কেন মনে হচ্ছে না তোমার যে আমি জিততে পারি?
কারণ আমি জিতবো তাই।
ও, তা এতটা শিওর তুমি?
হ্যাঁ, কারণ আমি আমার ব্যাপারে খুবই কনফিডেন্ট। দেখো রোদ্দুর, তুমি তো আগে কোনোদিনই গান শেখোনি। গানটা একটা সাধনা, অনেক সাধনা করে সেটা শিখতে হয়। তুমি হঠাৎ করে একটা কম্পিটিশনে নাম দিলে, সেখানে ধরো জিতেও গেলে, প্রাইজ পেয়ে গেলে, হতেই পারে, কিন্তু তা বলে যে তুমি গায়ক হয়ে গেলে, এটা তো আমি মেনে নিতে পারবো না।
ও, তার মানে তুমি বলতে চাইছো যে যদি আমি জিতেও যাই, যদি এই কম্পিটিশনে আমি তোমাকে বিট করে ফার্স্ট হই, তাহলেও তুমি তোমার এই ভুলটা স্বীকার করবে না, তাই তো?
দেখো, সেটার কোনো চান্স নেই। আর তাছাড়া তোমার মধ্যে এই যে ওভার এক্সপেকটেশনটা রয়েছে সেটা রেখো না, কারণ তাতে তুমি কষ্টই পাবে।
আমিও তোমাকে সেটাই বলছি মহুল, এতটা ওভার কনফিডেন্ট হয়ে না, কখন কি হয়ে যায় কেউ তো বলতে পারে না, তখন আবার অকারণে কষ্ট পাবে।
এই পৃথিবীর আর যে কোনো কম্পিটিশন তুমি যেত না কেন, এই কম্পিটিশনটায় তুমি জিততে পারবে না, কারণ এই কম্পিটিশনটায় আমি জিতবো।
আজকে মনের মতো ঘর পেলি, বর পেলি, পুরো বাপটাকে ভুলে যাস না।
বাবা।
চলো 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 পাল্টাই।